আজ ছবি তুলতে চাই, ক্যামেরা টাচ করে ছবি তুলতে। এই তুমি ভিডিও করো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি পায়েল, সকলকে জানাই welcome back to my channel PayelArgha stories. তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আমি নতুন একটা ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে। তো সবাই দেখতে থাকো এবং জানিও কেমন হয়েছে, অবশ্যই সাপোর্ট করো। নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই মন্দিরটা হলো শিবধাম একটা। তো এইখানে আমি আগে কোনো দিন যাইনি, যখন কোয়ার্টার ছিলাম তখন আমি অনেকবারই যাওয়া হয়েছে, তাও নেহার সঙ্গে পরিচয় হওয়ার পরে নেহাই আমাকে নিয়ে গেছে এখানে। আমি কখনো মানে চিনতাম না। আর মন্দিরটা এতটাই সুন্দর তোমাদের কি করে বোঝাই, তোমরা অবশ্যই দেখো। ছোটো করে ক্লিপ নেওয়া হয়েছে, আরও একদিন যাব, তো সেদিনকে বড় ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করব মন্দিরে, তোমরা অবশ্যই যেতে পারবে ওখানে। খুব একটা শান্তি মেলে মন্দিরের আরতিটার জন্য। আর এখানে পাশে একটা পুকুর আছে, এই পুকুরের ঐতিহ্য কি কাহিনী এটা ঠিক জানি না, কিন্তু এইখানটা খুব ভালো ভালো বড় বড় মাছ ছিল, অনেক কালারিং মাছও ছিল, ভালো লাগছিল আর কি। আর এটা হলো পুরো মন্দিরটা, মন্দিরটা নাকি নতুন হয়েছে আর সব কাজকর্ম তখনও চলছিল, কিন্তু খুব সুন্দর অনেক রকমের তোমাদের বিহারি থেকে শুরু করে প্রত্যেক ধর্মের মানুষ এখানে আসে। তো সেদিনও কোনো প্ল্যানিং ছাড়াই ওখানে চলে গেছি। আগের থেকে জানলে একটা মানে পুজোর করার প্রিপারেশন নিয়ে আসতাম, কিন্তু সেরকম প্রিপারেশন নেওয়া হয়নি। এসে ঠাকুর প্রণাম করে তারপরে চলে গেছি। আর অনেক ধর্মের মানুষ যেহেতু এসছে, তাদের পুজো করার নিয়ম কানুন সব দেখলাম, খুবই ভালো লাগলো। আর এইখান থেকে বেরোনোর রাস্তা আর কি, মানে চারিদিক থেকে এত সুন্দর করে করেছে না, সবাই শুধু ঘুরে ঘুরে দেখছে যে কোন দিক কী করছে। এখনও অনেক কিছু করা বাকি, আবারও যদি যাই তখন তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। অনেকটা অন্ধকার হয়ে গেছিলো বলে খুব তাড়াতাড়ি বেরোতে হয়েছে আমাদের। আর এইখানে কিছু একটা যজ্ঞ বা কিছু একটা হয় এখানে, যখন মন্দিরে বড় করে পুজো হয়। এইখানে শুধু দেখছিলাম ধোঁয়া উঠছিল।
আর কিছু দেখতে পাইনি ওখানে। আর ওখান থেকে বেরোনোর রাস্তা, তো আমি আর নেহা এখানে একটু মন্দিরের সামনে ঘন্টা বাজাতে চলে গেলাম। আর ওই বাচ্চাটাকে দেখছো, বাচ্চাটাকে আমি বললাম কি সরো ভাই আমি একটু বাজাই, তো বাংলা বোঝেনি, কিন্তু ও আমাদের দেখেই ওখান থেকে সরে গেছে। আমি তো আর জানি না যে ওরা বেঙ্গলি কি নন বেঙ্গলি, তাই আর কি। তো যা যাক, এখান থেকে এখন বাইরে বার হব। এখান থেকে হলো এক্সিটের রাস্তা আর কি, একটাই এক্সিটের রাস্তা। ওপাশে না ফ্লাওয়ার গার্ডেনও ছিল, ওটা হয়তো কবে খোলা আমি ঠিক জানি না, রাত্রে অন্ধকার ছিল বলে হয়তো বন্ধ করে রেখেছিল। ওখান থেকে লাইট দেখা যাচ্ছে ঠিক ওই সাইডটা। তো আমার খুবই ভালো লেগেছে মন্দিরের সাথে। নেহাকে বলছিলাম যে thank you এত সুন্দর জায়গা নিয়ে আসার জন্য। আর খুবই ঠান্ডা পরিবেশ ওখানে, এত সুন্দর হাওয়া হয়, মানে যার ভালো লাগবে না সে এখানে এসে বসে থাকবে, মনে একটা আলাদাই শান্তি। কারণ খোলা পরিবেশ, পাশে পুকুর, সুন্দর সুন্দর গাছ, প্রাকৃতিক, আর প্লাস তার সঙ্গে মন্দির। তো ওই যে শিবশক্তি ধাম, ওখানে মানে ওইখান থেকেই সব থেকে বড় দ্বার আর কি ঢোকার।